হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mrs lazy মংয়ের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গত 3-4 দিন ধরে তোমরা তো দেখেইছিলে যে আমি Darjeeling আমার হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে আমি কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি খুব ভালো করে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আর এখন আমি বাড়ি ফিরে চলে এসেছি, একদিন রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কত কিছু কিনেছি আমার জন্য, আমার পরিবারের সকলের জন্য, বন্ধু বান্ধবদের জন্য। তো চলো এক একটা করে তোমাদের সব সমস্ত জিনিসগুলো দেখাই। আর আজকে আমি একা নেই, আবার আমার সঙ্গে আমার টুকটুক চলে এসেছে।
Hi.
Hello, exactly. তো আমরা দুজনে মিলে তোমাদের এক এক করে দেখাচ্ছি আমরা কি কি কিনেছি আর দাম, জিনিসের এই সমস্ত কিছু তো মনে নেই, যদি কিছু মনে পড়ে নিশ্চয়ই বলবো, কারণ তোমরা তো জানোই শপিং আমি এত ব্যস্ত হয়ে পড়ি অন্য কিছু মাথায় থাকে না। তো চলো স্টার্ট করি। তো মেরা অ্যাসিস্ট্যান্ট पहले हम लोग दिखाते हैं क्या क्या खरीदे हैं। প্রথমে তো এটা নিয়ে এসেছি, ঠিক আছে, এটা আমরা কিনি, আমরা
এইটা কে কেনে?
नहीं बहुत
খাবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমরা যখন নেপাল বর্ডারের ওখানে ঘুরতে গেছিলাম, তো অনেক কিছু কেনাকাটি করতে করতে এইটা আমি নিয়েছি জোর করে এক প্রকার। मामा जी खरीदने नहीं दे रहे थे, बोले यहाँ से नूडल्स, हाँ बोले यहाँ से कौन नूडल्स खरीद के लेके जाता है, हम लोग लेके जाते हैं हम लोग।
अच्छा वाला ले ली।
এইটা হচ্ছে ভীষণ একটা সুন্দর জিনিস, ঠিক আছে, আমি তোমাদের বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে কেটেল, ঠিক আছে, এটা পুরোটা চীনামাটি দিয়ে তৈরি। এটা হঠাৎ করেই, আর দেখো পুরো জিনিসটাকে কীরকম, এর মধ্যে একটা আবার ছাঁকনিও আছে, মানে ইউজুয়ালি এটা তুমি ইউজ করতে পারো, কিন্তু আমি এটা এনেছি শোপিস হিসাবে রাখার জন্য। হ্যাঁ, কখনো যদি মনে হয় নিশ্চয়ই ইউজ করবো। আর এটাকে জাস্ট, এইটা আমি লাগাতে পারবো না রবি, এটা এরকমভাবে লাগে, ঠিক আছে, আমাকে বলো না লাগাতে, ভেঙে ভেঙে দেবো। এই যে এরকমভাবে, এটা তোমরা টিপট আর কি একটা দেখাতে থাকো। ছোটো ছোটো কয়েন বটুয়া নিয়েছি, ঠিক আছে, দুটো নিয়ে এসেছি। আর হচ্ছে একটা হচ্ছে রেড কালারের আর একটা হচ্ছে গ্রিন কালারের। এগুলো বেশ সুন্দর রোজের টাকা রাখার জন্য আর আমাদের মতো পাবলিকের জন্য, ঠিক আছে, যারা হচ্ছে ওই বড় বড় পার্স ক্যারি করতে একদম পছন্দ করে না, তাই সেই রকম মানুষদের জন্য এইটা, ঠিক আছে। এখন আমার একটা নতুন শখ হয়েছে যে আমি যেখানেই যাবো ওখান থেকে ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করবো, তাহলে আমি বুঝতে পারবো যে আমি কত বছর বয়স পর্যন্ত কত কত জায়গায় ঘুরেছি বা সামথিং, মানে এইটা একটা আমার ইচ্ছা। তাই এরকম দুটো ফ্রিজ ম্যাগনেট কিনেছি, ঠিক আছে। এইটা আমি প্রথমে ভাবছিলাম কিনবো কি কিনবো না, কারণ অনেক রকমের জিনিস কিনে ফেলেছিলাম অলরেডি, কিন্তু তারপরে দেখছিলাম প্রচুর পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমি অনেক বড় সাইজে কিনতে চাইনি, তো এমন যে কিনেছি যেটা দেখতেও সুন্দর লাগবে। আর এটাকে বলে ইভিল I, আমার, হ্যাঁ উইন্ডশিল্ড, এটা এখানেও মানে আমাদের অনেক জায়গাতেই দেখেছি, কিন্তু এরকম ধরনের কাজ করা কোথাও দেখিনি। তো এই জিনিসটা এতটা সুন্দর, আর এখানে এরকমভাবে রাখবো, হাওয়া দেবে আর টুং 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 করে আওয়াজ হবে, দেখো দেখি। হ্যাঁ, তো ও ধরে দেখা, ও ধরে থাক, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার, এইটাকে এনাকে লামা বলে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমার সোলার প্যানেল লাগানো আছে, সোলার প্যানেল তো এইটা হচ্ছে মানে কন্টিনিউয়েশন এরকম এরকম করে বাজাতেই থাকবে। তো এটা ভীষণ ওরা বলে যে ভালো, মানে ওনারা বিশ্বাস করেন ওখানকার যারা মানুষজন আছেন। তো এটা আমি নিয়েছি। আর তোমরা আরেকটা ভিডিওতেও দেখতে পাবে যে আমি আঙ্কেলজিকেও এরকম একটা জিনিস গিফট করেছি। এই যে এইটা হচ্ছে হ্যারিকেন লান্টেন বলে যেটাকে আর কি।
মানে খেতে যেটা নিয়ে যায়।
উল্টোপাল্টা কথাবার্তা বলছে। এইটাতে তোমার এমন একটা সিস্টেম করা আছে, আমি এটা নিচে থেকে খুলে দেখাবো পারবো কি? হ্যাঁ, এর মধ্যে তোমার এ করা আছে, হোল্ড কি বলে, হোল্ডার বলে এটাকে, কি বলে?
ये तो कैंडल रखने के लिए है ना, होल्डर ऊपर होगा।
হোল্ডার তো ওপরে থাকে।
ये कैंडल, हाँ
এটা দেওয়ার জন্য এটা
নেই, হোল্ডার কাহা উপর হ্যায়?
कैंडल के।
এটা দিয়া বেসিক্যালি
আচ্ছা, মানে এর মধ্যে ক্যান্ডেল লাগাতে পারি, সেন্টেড ক্যান্ডেল বা কিছু। আর এটা ভীষণ সুন্দর দেখতে, শোপিস হিসাবে ইউজ করার জন্য। আর মাঝে মাঝে ধরো তোমার একটুখানি ভালো মানে দেখ বাবা বলতে দাও না, ভালো মানে একটু ভালো তুমি এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাইছো, তখন এর মধ্যে একটু সেন্টেড ক্যান্ডেল লাগালে বেশ দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে?
খেতে ফেতে গেলে। হ্যাঁ হ্যাঁ, সকালেও কাজে লাগবে অনেক।
আমাদের লাগে না গো, আমরা ভীষণ মানে স্বাস্থ্যকর ব্যাপার স্যাপার করি। আর এইটা হচ্ছে, এইটা দেখো, এটা বেশ, আমরা ওখানে একটা স্টোর ছিল, তো ওই স্টোর থেকে কিনেছিলাম, স্টোরটার নাম আমার ঠিক মনে পড়ছে না, তো এইটা ওখান থেকে কিনেছি। আর এটা হচ্ছে একটা লোক তবলা বাজাচ্ছে, তো এইগুলো খুব কিউট, হ্যাঁ না, বহুত কিউট হ্যাঁ না?
हाँ, बट इसका यही है कि इसका पैर, इसका हाथ इसका पैर से छोटा बड़ा है।
হ্যাঁ, আর ইয়ে वाला টেনা भी है থোড়া সা, কিন্তু দেখতে বেশ মিষ্টি, ঠিক আছে? সকলেই জানো যে আউল খুব ভালো হয়, ঠিক আছে? আর এরকম অনেক বড় বড় সাইজেরও বিক্রি হচ্ছিল, কিন্তু আমি বড় বড় ভালো লাগছিল না, তো এইটা একটা নিয়েছি। अब क्या है?
टी वगैरह दिखाएगा?
हाँ, सब कुछ सब कुछ। टी छुपाएगी बताओ,
नहीं, छुपा नहीं रहा, हम सोचा अभी दिखाया नहीं।
वो वाला भी निकाल दे। हाँ हाँ, एक एक करके दिखाती हूँ।
एक एक करके। ये सब अलग है।
এইটা হচ্ছে প্রথমে দেখে Darjeeling এর ফেমাস যে দুটো, মানে ওখানকার অ্যাকচুয়াল যেগুলো ফেমাস টি, একটা হচ্ছে দুধ চায়ের জন্য, ঠিক আছে? ওই জায়গাটার নাম কি ছিল, গোপালধারা বলছে, ওখানকার মানে ভীষণ ফেমাস টি এস্টেট না কি সব বলছিল। হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র কালো চা খাওয়ার জন্যই এটা একটা এনেছি। তোমরা তো জানো যে চায়ের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা, তো সেই কারণে এইটা নিয়ে এসেছি। এটা লেমন টি, উফ, কালকে করে দিয়ে বা বলেছিলাম, দিনই করে ওদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার একজন ম্যাম, ভীষণ পছন্দের ম্যাম, আমাকে অনেক বছর আগে এই চা পাতাটার কথা বলেছিল, তো যখন এখানে পেয়েছি আমার ম্যামের কথা ভীষণ মনে পড়ছিল। এটা হচ্ছে অ্যাকচুয়ালি অপরাজিতা যে গাছের ফুল, সেই ফুলের ব্লু টি হয়। এই ভিডিওটা যদি ম্যাম দেখছে, ম্যাম বুঝতে পেরেছে আমি কার কথা বলছি, আমি ম্যামের নাম নিচ্ছি না, কিন্তু ম্যাম জানো, হ্যাঁ ম্যাম আমি এটা পেয়েছি আর এটা নিয়ে এসেছি, টেস্ট করবো, তোমাকে টেক্সটও করবো কেমন লাগলো খেয়ে, তুমি বলেছিলে ট্রাই করলে জানাবি। তোমাদের সঙ্গে আমি আসল জিনিসটা শেয়ার করছি, ঠিক আছে? পরে দেখাচ্ছি। খারাপ লাগলো কেউ কমেন্ট আমাকে বলো না, কারণ আমাকে ভালোই লাগছে, আমি ওখানে ফটো তুলেছিলাম। তো এটা আমি নিয়েছি মুমুসো থেকে। মুমুসো তো, হ্যাঁ মুমুসো। ঢুকতে দিচ্ছিল না যথারীতি আমার হাজব্যান্ড, কি না ওখানে গিয়ে তুমি মুমুসো থেকে কি কিনবে, কিন্তু আমি তো কিনবই। দেখো কেমন লাগছে, কেসা লাগ রহা হ্যায়, আচ্ছা লাগ রহা না, কুল না?
बहुत अच्छा लग रहा है। फूल।
তো এটা কিনেছি, বললাম দেখাবো না, উনি বললেন যে দেখাও। এই যে এইটা কেটেছি, এইটুখানি নেল কাটারের আর এইটুখানি নেল কাটার কেটেছিলাম যেটা আমার সেভিয়ার ছিল, তারপরে ও বললো না তুমি একটা নেল কাটার নাও, তো এরকম একটা নেল কাটার নিয়ে এসেছি ওইখান থেকেই। এই যে এটা এখান থেকে মোমোসো থেকে এই দুটো কিনেছি। দেখো জাস্ট ও মানে এই অ্যাকচুয়ালি এই যে এইটা যেটা দেখছো এর মধ্যে মেন টেস্ট, মানে লঙ্কাগুলো রোজ রোজ খেলে লঙ্কা শেষ হয়ে যাবে, তো চালাতে হবে যতক্ষণ না সেকেন্ড টাইম আমি আবার যাচ্ছি। তো এইটা হচ্ছে ওই আচারটা যেটা অলরেডি আমাদের টেস্ট করাও হয়ে গেছে, হেভি বস বহুত ঠিক।
स्मेल
খুলে দেখাবো বের করে, এই যে এইটা একটা টুপি কিনেছি, এই যে একটা ছাতা কিনেছি। ये फैमिली छाता है बाबू, पता है ये बहुत বড়, এটা অনেক বড় খোলে, ঠিক আছে। এরকম একটা ছাতা কিনেছি, এরকম ছোটো সাইজের একটা ছাতা কিনেছি। অত বড় ছাতা তো আমি নিয়ে বেরাবো না, তোমরা জানো মিসেস লেজি বং লেজি, তাই জন্য এই জন্য একটা ছোটো ছাতা কিনেছি যাতে এইটা আমার কাজে লাগে। ইধার আও, ইধার আও, এ দূর ভাগতি है, মেরে পাস আও, মেরে পাস আও। দুটো কিনেছি প্লাস একটা হারিয়ে দিয়েছি। এরকম প্রথমে তো আমি আর একটা কিনেছিলাম যেটা আমি অ্যাজ ইউজুয়াল অলওয়েজ যার জন্য ফেমাস সেটা হারিয়ে ফেলেছি, ঠিক আছে।
হারিয়ে দিয়েছি।
তো তারপর আরেকটা কিনেছি, এটা আরেকটা বন্ধুর জন্য কিনেছি। তো কি দারুণ দারুণ একটা শল, স্টোল টাইপের দেখতে, মানে সঙ্গে তুমি জিন্সের সঙ্গেও পরতে পারবে, চুড়িদারের সঙ্গেও পরতে পারবে। তো এরকম একটা স্টোল কিনেছি, খুলে আমি দেখাচ্ছি না, দেখে নাও ভালো করে তোমরা, ঠিক আছে। এই ব্যাগটা প্রচুর জিনিসপত্র যায় এর মধ্যে, বেসিক্যালি একটা হ্যান্ডমেড ব্যাগ, এগুলো ওরা নিজেদের হাতে তৈরি করে। আর বেশ অনেকটা স্পেসও আছে এরকম, এখানে একটা চেন আছে, প্লাস এখানেও একটা চেন আছে, আর হচ্ছে পেছন দিকেও একটা চেন আছে। আর লকিং করার সিস্টেমটা খুব সুন্দর। তো এইটা ওখান থেকে কিনেছিলাম। এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে, কারণ উনি সোয়েটারটা অতটা পছন্দ করেন না, তাই জন্য ওনার জন্য একটা জ্যাকেট আনা হয়েছে। এই যে দেখো কালারটাও ভীষণ সুন্দর আর বেশ গরম, তাই না? তো এগুলোকে শল বলে বেসিক্যালি, কিন্তু মানে ভীষণ স্টাইলিশ দেখতে। দুটো ডিফারেন্ট কালারের নিয়েছি, জিনিসটা একই রকম। দেখো এরকম খুলে করে দেখাচ্ছি, পুরোটা খুলে দেখাচ্ছি না। এই যে জিনিসটা এরকম দেখতে দারুণ সুন্দর। এরকম দুটো কালারের দুটো নিয়েছি। নেপাল বর্ডারে যখন ঢুকেছিলাম তখন আমি ঢোকার সময় দেখেছিলাম, তো তারপরে বেরোনোর সময় এটা হ্যান্ডমেড, দেখো কাজটা জাস্ট দেখো কি সুন্দর দেখো। আবার তার সঙ্গে এরকম ঝুড়ি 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 লাগানো আছে। এটা তুমি জিন্সের সঙ্গে, বেসিক্যালি আমি তো জিন্সের সঙ্গেই এটা মানে টিম আপ করে পরবো, হেভি লাগবে। আর সাইজটাও দেখো সুন্দর। এটা আমি নিয়ে এসেছি হচ্ছে আদির জন্য। আদিকে তো তোমরা সবাই দেখেছো। আর ওর ওপরে না একটুখানি ব্ল্যাক রেড এই ধরনের কালারগুলো স্যুট করে। আর টুপি এমন জিনিস ও পরবে, ইউজ করবে, তো তার জন্য এই টুপি নিয়ে এসেছি। এর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু উনি অলরেডি নিয়ে চলে গেছেন, তো ওনারটা তোমাদের দেখাতে পারিনি। কখনো যদি পরে ভিডিওতে তখন তোমাদেরকে দেখাবো। এইটা নিয়েছি আমি আমার পরম পূজনীয় আমার বাবার জন্য, ঠিক আছে। এই যে দেখো, কোন সালে পড়বেন জানি না, ঠিক নেই, কিন্তু জামাই বলছে না শ্বশুরমশাইয়ের জন্য নিতেই হবে, বারণ করেছিল যদিও, কিন্তু এইটা নিয়েছে, এটা হেভি ভালো।
যার যখনই সোয়েটার কেনা হয় আমার ছোটই কেনা হয় এবারে, তাই জন্য রবি বলেছে, মানে আমার হাজব্যান্ড, যে বড় সাইজের এই দেখে একটু নাও যাতে মা পরতে পারে। এইটা হেভি হয়েছে, এইটা হেভি হয়েছে সত্যি বলছি। পরের ট্রিপের জন্য মা তোমার। এবার এইটা আমি নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য সোয়েটার। ওনার জন্য কিছুদিন আগে আমরা একটা পছন্দ করে কিনেছিলাম, কিন্তু উনি জানি না সোয়েটার পরতে অত ভালোবাসেন না, শত ঠান্ডার মধ্যে উনি সোয়েটার পরবেন না। তো এই শলটা আমি নিয়ে এসেছি, ভীষণ সুন্দর দেখতে, আর কালারটা এতটা দারুণ। इसको खोल के दिखाओ क्योंकि ये मेरा भी मन आ गया, মাম্মিকে বলেও দিয়েছি যে আমি পরবো, কিন্তু আমি পরবো। এখানে তোমরা যা যা দেখছো সবাই আমাকে এতটাই ভালোবাসে মন ভরে যে আমি নিজের জন্য না কিনলেও সবাই আমাকে দিতে দেবে আর কি। দারুণ হয়েছে জাস্ট, হ্যাঁ না বাবা তোমার লিয়ে কুছ নিলাই নাটক করছে দেখেছো, ওর জন্য আমি অন্য গলা টিপে দেবো আমি। আগে এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার ভুটুর জন্য নিয়ে এসেছি। বাবু পড়বে কি করে রবি? রবিকে বউ বুঝতে পারবে নাকি?
কি জানি, তোয়ালের মতো পরিয়ে দেবে ওকে।
এটাকে পঞ্চু বলে, আর ও তো ইউনিক মানুষ, তার জন্য ওর জন্য ইউনিক জিনিস নিয়েছে। আমার এটা হেভি পছন্দ হয়েছিল।
দেখে তো অক্টোপাস মনে হচ্ছে আমার একটু।
ও कौन सा ऑक्टोपस है तेरे?
ऑक्टोपस।
हाँ वो कौन सा ऑक्टोपस से कम है, वो भी तो ऑक्टोपस ही है। হ্যাঁ এটা নিয়েছি ওয়ান অ্যান্ড অনলি টুকটুক। এখনকার জেন জি, এদের তো সমস্ত ব্ল্যাক হোয়াইট এই ধরনের কালার্স পছন্দ, প্যাস্টেল কালার যেগুলোকে বলে। তো ওর এটা অবশ্যই মামা পছন্দ করেছে। কিনেছি সেম ধরনের কাজ, এগুলো পুরো হাত দিয়ে তৈরি করা, ঠিক আছে? মানে এগুলো মানে সেলাইতে বুনে করা নয়, এগুলো সব হাতের তৈরি করা, ওরাই বলেছে। এবার আমি তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা দারুণ দেখতে হয়েছে।
सबसे ज्यादा बेस्ट है कि ब्लैक कलर है।
হ্যাঁ, আর মেরে কো ভি এক দিন पहनने दে দেনা। এই ব্যাগটাও তো কিনেছি, এই ব্যাগটা, ওই ব্যাগটা, এইগুলো। বাবা এতগুলো লাস্টে আমাদের লাগেজ হয়ে গেছিলো, আমরা বুঝে উঠতে পারছিলাম না আমরা করবো কি।
এই ব্যাগটা দেখতে সুন্দর, এই ব্যাগটা।
এই এর মধ্যে আরো কিছু আছে।
हाँ, इसका कलर वगैरह भी अच्छा है, फिर ये छोटा भी होता है।
এই ব্যাগটা প্রচুর কাজে লাগবে। অ্যাকচুয়ালি আমরা মানে অ্যাকচুয়ালি চটিবাজির মধ্যে ঘুরি তো, কখনো এই বাড়ি, কখনো ওই বাড়ি, কখনো ওই বাড়ি, কখনো বাইরে, তো আমাদের এগুলো প্রচুর কাজের জিনিস। আর পরের বার থেকে না দুটো করে ব্যাগ নিয়ে যাবো, প্রতিবার এত 500 600 800 টাকার ব্যাগ আমি কিনতে পারবো না, বলে দিলাম। এই ব্যাগগুলো নিয়ে যেতে হবে সাথে করে ঘুরতে গেলে, হ্যাঁ না বাবু?
हम्म।
इसके अंदर कुछ नहीं है ना? नहीं है।
नहीं।
নিজের কোনো জিনিস ও আমারটা আমি এইটা হচ্ছে গুছিয়ে দেবে তুমি, আমি কিন্তু গুছাতে পারবো না, ঠিক আছে? এইটা হচ্ছে লং কোট, যেটা পরে পরে আমি অ্যাক্ট্রেস লাগবো। কালারটা এতটাই সুন্দর, মানে এটা তুমি শাড়ির সঙ্গেও পরতে পারবে, যেটা হয়তো কমই পরবো, what ever. আর এটা তুমি জিন্স, ড্রেসেস, এভরিওয়্যার, যে কোনো জিনিসের যখনও যেতে পারো কি পরতে পারো। দারুণ দেখতে হয়েছে কালারটা। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আসল জিনিসটা অ্যাকর্ডিং টু হিম, কিন্তু আমার জন্য তো এটাই আসল ছিল, তো ওই জন্য ওর জন্য কিনে দিয়েছি। বলে না দুই কথা আছে না, এক ঢিলে দুই পাখি, ওইটা এক হয়ে গেছে আমার, ঠিক আছে?
টেরা নিকালি नहीं পাই, টেরা করে দি मैं। এই দেখো, জাস্ট লুক অ্যাট it, দেখো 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 আমার পছন্দ, দেখো আমার এটা আমি ওকে গিফট করেছি।
ये सबसे बेस्ट है।
मेरे से भी ज़्यादा सुंदर। हाँ, मैं ऑफ कोर्स मैं गिफ्ट किया तो ज़्यादा सुंदर होगा, कुछ भी। अब तुम अपना शुरू हो जाओ, अच्छे से दिखा दो इसको। এটা হেভি সুন্দর হয়েছে, এটাকে আমি খুলে দেখাবো একবার, দাঁড়াও তো ভেতরটা, নাহলে তোমরা বুঝতে পারবে না, কারণ গোছানোর পারপাস আমার নয়, আমার হাজব্যান্ড করবে, তো দেখাতেই পারি। এত সফট, ও বলছে না আমি নেবো না, আমি মনে মনে ভাবছি তোমার তো নিতে ইচ্ছা করছে। এটা বেসিক্যালি সোয়েট লেদার, এর আগে লেদারও দেখছিল, কিন্তু মানে লেদারটা তো সবসময় ইউজ করা যায় না, রাখার পরে নষ্ট হয়ে যায়। তো আমরা তাই জন্য জিজ্ঞেস করে নিলাম ওনাদেরকে, তো বললো যে এটা মানে নষ্ট হওয়ার চান্স নেই। আর এটা হচ্ছে বাড়িতে তুমি ইজি নাকি বলেছিল না, মানে গরমের শীতের জামা কাপড় যেটা দিয়ে কাচো ড্রাই ক্লিন, হ্যাঁ সেটা দিয়ে তুমি ক্লিন করতে পারো।
ড্রাই ক্লিনিং বা
আর ভালো রাখার জন্য কিছুদিন পর পর এটাকে তোমাকে এ করতে হবে, কি বলে পেট্রোল ওয়াশ করতে হবে, রাইট, ড্রাই ক্লিনিং করতে হবে ওটাকে।
ড্রাই ক্লিন বলতো।
কমেন্ট করে জানিও তো বন্ধুরা, এটা আমার ওপর বেশি ভালো লাগছে না ওর ওপর বেশি ভালো লাগছে। অ্যাকচুয়ালি তোমরা তো জানোই ওর সমস্ত কিছু আমি আগে পড়ি, সুতরাং হয়তো এটাও আমি আগে পড়বো। আর আমি তোমাদের তো দেখালাম যে ভালো করে আগে দেখিয়ে দাও চারদিকটা ঘুরিয়ে, যে আমি কত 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 জিনিস কিনেছি সকলের জন্য, বাড়ির জন্য, মানুষদের জন্য, আমার স্পেশাল মানুষটার জন্য, প্লাস ওই মানুষটা আমাকে যেটা গিফট করেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো জানিও আমাকে কমেন্ট করে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, কোন জিনিসটা তোমাদের সব থেকে ভালো ভালো লেগেছে সেটাও তোমরা জানিও। আর আশা করব এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটাকে ভালো লেগে তাহলে আমার চ্যানেলটাকে কি করতে হবে, মেরে চ্যানেল
सब्सक्राइब और वीडियो को लाइक।
আর শেয়ার করো, এই ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার এই ভিডিওটাকে এনজয় করতে থাকো। Tata, By.
bye.